সবাই বলে এদের কোনো কাজ নেই বাজ নেই, এরা সারা দিন ধরে ভিডিও বানিয়ে যায়, মানে এদের আর কিছু হবে না জীবনে, এরা খুব খারাপ, মানে অনেক নানা রকমের নানা মানুষের নানা রকমের কথা আমাদের কিন্তু শুনতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়াতে, alhamdulillah। তো এই যে এখন সকাল সকাল একটা blog শুরু করলাম। এখন সকাল, আমি এই যে ঘুম থেকে উঠলাম, বেশ কিছুক্ষণ আগে উঠেছি, উঠানটা ঝাড় দেওয়ার পরে চলে আসলাম বাইরে, মানে ঘরের ভিতরে। তো এখন এগুলো কাচাকুচি করব, তার জন্য একটু সব কিছু বালিশের খোলগুলো, বালিশের কভারগুলো আমি খুলে নিচ্ছি। আর এই যে বিছানার চাদরটাও আমি কেচে নেব। তেমন একটা ময়লা হয়নি, 2 দিন আগে আমি এটা পরিয়েছিলাম, পেতেছিলাম। তো ভাবলাম যে আজকে এটা কেচে দিই, কারণ অন্য একটা পাতবো, বেশি একটা না রোজ রোজ মানে <laughs> পাততে ভালো লাগে না। তো এক একদিন এক এক রকমের হলে বেশ ভালো লাগে দেখতে। তো সকালে যেহেতু ঘুম থেকে উঠেছি, একদম শরীরটাও চলছে না। আর এদিকে কিন্তু রোদও বেরিয়ে গেছে, দেখেছো, প্রচুর রোদ। এই কয়েকদিন ধরে বৃষ্টির মধ্যে মানে ভালো লাগছিল না। আর ঘরের অবস্থাটা দেখতেই পাচ্ছ কেমন হয়ে রয়েছে। ঘরটা নিকাবো তাও সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম নিকাবো, তারপরে মনে হলো যে বাবা এত জামা কাপড় কাচার পরে আর ঘর নিকাতে ইচ্ছা করবে না, তো কাল এটা কাজ মানে ঘরটা নিকাবো। তো এই যে কালকে কিছু শর্টস ভিডিও বানিয়েছিলাম, তার জন্য শাড়িটাও রোদ্রে দিতে পারিনি, বৃষ্টি হয়েছিল। আজকে যেহেতু রোদ বেরিয়েছে তো তার জন্য রোদ্রে দিয়ে দিলাম। আর এখন দেখো কতগুলো জামাকাপড় কাচতে হবে, এগুলো এখন মেখে রেখে দেবো, পরে কাচবো, কারণ ভিজে যাবো, অনেক কাজ আছে, রান্না বসাতে হবে। তো দেখো কাজ করতে করতে আমাদের জীবনটাই শেষ। আর এই যে মাজাতে এত ব্যথা হয় না, উঠানটা অনেকটাই বড় আমাদের যেহেতু, মানে উঠান ঝাড় দিতে দিতে মাজা পুরো ব্যথা হয়ে যায় জানো তো। এমনি একটা ইঞ্জেকশন দেওয়া আছে, তার জন্য প্রায় প্রায় মাজা ব্যথা হয়। তো উঠান ঝাড় দিতে দিতে আরও মানে কপালটাই আমাদের এরকম, মানে কাজ করো সকাল থেকে রাত পর্যন্ত কাজ করো, মানে ঘুম থেকে উঠে কাজ করো আর শুতে যাওয়া পর্যন্ত কাজ করে যাও, তাও কিন্তু নানা রকমের মানুষের নানা কথা আমাদের শুনতে হয়। তো আমাদের কপালটাই এমন, বুঝেছো, মেয়েদের কপালটাই হলো এমন, মানুষের কথা শুনে দিন যায়। তো যাই হোক, এগুলো আমি বললাম কিছু কিছু আপুদের ক্ষেত্রে বললাম এগুলো ঘটে তাদের ক্ষেত্রে, তো আমার ক্ষেত্রে কিন্তু তেমনটা কোনো কিছুই ঘটে না। inshallah alhamdulillah আমি অনেক ভালো আছি, সুখে আছি, তোমাদের দোয়ায় ও ভালোবাসা আল্লাহর অশেষ কৃপায় আমি অনেক ভালো আছি। একটা valoporibar, Valohasbendt পেয়েছি, তার থেকে বড় কথা নিজের কথা নিজেই আর কি বলবো। নিজে ভালো বলে হয়তো তারাও ভালোবাসছে, নিজে যদি তাদেরকে ভালো না বাসি তাহলে কিন্তু তারাও ভালোবাসবে না। তো সবসময় এটাও বলবো সবাইকে, নিজেকেও ভালো হতে হবে। সবসময় যে অন্যকে দোষ দেবে, অন্যেরা ভালো না, শ্বশুর শাশুড়ি ভালো না, পরিবার ভালো না, এরকমটাও সবসময় কিন্তু ঠিক হয় না। নিজেকে অ্যাকচুয়ালি নিজেকেও ভালো হতে হয়। নিজে ভালো হলে দেখবে জগৎ ভালো হয়, নিজে ভালো না হলে কিন্তু কেউ ভালো হয় না। আগে চেষ্টা করবে নিজেকে ভালো হতে, তারপরে অন্যকে খারাপ বলতে। তো এভাবে কাউকে বলবেও না অনেকে।
বলে ফেলো, তো নিজেকেও ভালো হতে হবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো এদিকে দেখো উঠান তো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর এই সাইডটা দেখো অনেকটাই অন্ধকার আছে, হয়তো একটু অসুবিধা হচ্ছে তোমাদের দেখতে। তো যাই হোক, আজকে অনেক খাটাখাটনি গেল। আর কালকে কিন্তু একটা চমকদার স্পেশাল ভিডিও আসতে চলেছে, কালকের ভিডিওটা কিন্তু কেউ মিস করবে না, সবাই দেখবে। কালকে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, আমার জন্য একটা সারপ্রাইজ আছে, অনেক খুশির একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বলতে বলতে আমার ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়েও গেল, এবার রান্না বসাবো। তারপরে এই যে জামা কাপড় কেচে আমি এখন মেলতে চলে এসেছি, জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো এই যে বিছানার চাদরটাও আমি কেচে দিয়েছি, এগুলো এটা রেখে দেবো এখন ভাঁজ করে। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, বেশি আর বড় করব না। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আমার বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ও দোয়া রইল, সবার জন্য ভালোবাসা রইল, আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। পরিবারকে ভালো রাখবে, সবসময় নিজেকে ভালো রাখবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।